মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে আজ মুখ্যমন্ত্রী সমীপেষুর আরেকটি পর্ব অনুষ্ঠিত হয়। আজকের পর্বে স্বাস্থ্য সহ অন্যান্য বিষয়ে সাহায্য প্রার্থী মানুষদের কথা শুনেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিষয় জানার পর মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা ও প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, স্বাস্থ্য ক্ষেত্রে প্রথমবারের মতো কিডনি প্রতিস্থাপন একটি উল্লেখযোগ্য বিষয়। এখন আর রাজ্যের মানুষকে চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে হবে না। তিনি বলেন, সমস্যা সমাধানের মাধ্যমে জনগণের কাছে সরকারের দায়বদ্ধতা বৃদ্ধির লক্ষ্যে শুরু করা হয়েছে মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি।
ট্রাই করি, চেষ্টা করি কীভাবে সাহায্য করা যায়। অন্যান্য বিভিন্ন সমস্যা নিয়েও আসে, হেলথের বেশিরভাগ হেলথ কন্ডিশন নিয়ে আসে, অন্যান্য সমস্যা নিয়েও আসে। তো সেগুলো আমি চেষ্টা করি কীভাবে হেল্প করা যায়, আমাদের গভর্নমেন্টের তরফ থেকে কীভাবে হেল্প করা যায়, যেখানে যেটা সম্ভব সেটা আমরা করার এটা মানে যতটুকু পারা যায় সেই চেষ্টা আছে। তো এই সমীপেষু আজকে অনেক দিন ধরে চলছে, মাঝখানে ইলেকশনের কারণে সেটা সম্ভব হয়নি। তো কিন্তু ইলেকশন যেহেতু আবার তার code of conduct আছে, সে কারণে বাদ যাচ্ছে। পেরিনিয়াল তো থাকেই ইলেকশন, এখন প্রতিনিয়ত ইলেকশন। তো ইলেকশনের কারণে মাঝে মাঝে ডিস্টার্ব করে, বা আমি যদি স্টেশনে না থাকি ডিস্টার্ব করে। তো হয়তো বা বুধবারে আমরা ফিক্স করেছি, মাঝে মাঝে বুধবার না হয়ে একদিন আগে বা পরে এইভাবে করি। তো চেষ্টা করছি সাহায্য করার।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।